আমার মামার বাড়ি রাজহাটের একটি গ্রাম প্রতাপগড়ে। সেখানেরই একটি গল্প আজ আমি তোমাদের শোনাবো। তো চলো শুরু করা যাক। একটা বাড়ি আছে, আধা পাকা বাড়ি। গ্রামের সবার মতে ওই বাড়িটায় সমস্যা আছে। দিনের বেলায় গেলেও গা ছমছম করে। ওই বাড়ির উঠানে গেলেই চারিদিকের পরিবেশ অনেক নীরব হয়ে যায়। বাড়িটার বিবরণ দিই। দুইটা বাড়ি পাশাপাশি, সামনে উঠান। বাড়িটার পিছন দিকে একটা পুকুর এবং পুকুরকে ঘিরে ঝোপঝাড় আছে। এই বাড়িতে একজন খুব ধার্মিক মানুষ থাকতেন, ওনার স্ত্রীসহ। ওনাদের ছেলে মেয়ে শহরেই থাকতো আর দুজন মিলে খুব ভালোই থাকতেন, খুব সুখেই ছিলেন। কিন্তু একদিন হঠাৎ করে।